গাইস আসসালামু আলাইকুম। আজকে হলো যে আমরা খেলবো scary teacher part four. Okay, দিন খেলেছিলাম এইটা, এখন খেলবো এইটা। সো এই খেলার নিয়ম হলো যায় আমাদের মানে মিষ্টির চুলটা নষ্ট করতে হবে। ওকে, হুম,
Steamy, steamy, wait to be clean.
ও সব সময় গান গায় কেন জানি না, গেট দিয়া গেলে সন্দেহ। কি কি করবো? ও দেখি, ও যাও যাও, তুমি ওই দিক যাও, গেলেই আমার শান্তি। হুম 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 এখন আমি তাড়াতাড়ি যাই, তাহলে আবার ধরে খেয়ে যাবে। ওকে, এখন দেখি ও ও চুলের কি বারোটা অবস্থা হয়।
Time for a night steam.
দেখি ও চুলের এর কি অবস্থা আর মানে হয় আর কি। হ্যাঁ, টাকলা হয়ে গেল, দেখো
Where did all of my hair go?
ও
<laughs> How will I be crowned Miss World now?
হয়ে গেল আর কি। এখন নেক্সট কি আমার তো মনে নেই, তাই জন্য দেখা লাগবে। এখন হলো যায় এই গেটটা লাগবে। আচ্ছা, আমি তো জানতাম না, তার জন্য আর কি। তারপরে কি করা লাগবে? ওই যে এভাবে আবার কে ব্যায়াম করে দেখলে? এখন আমি ওই দিক যাই। হ্যাঁ, এখন আমি যাব, এখন আমি তাড়াতাড়ি ভাগি। বাবারে বাবা, সোজা আমি এখন যাই, তাহলে আবার ধরা খেয়ে যাবো আমি আবার। এটা আগের মতন লাগিয়ে দিই। কি করবে করুক গা,
Oh, oh, my head!
তোমার মাথা ফাটছে ফাটুক গা। ওকে, শীতের কাপে এখন তো আবার শীতের দিন এসে পড়েছে, তার জন্য আবার কি করা লাগে। ওকে, সো কুল। আল্লাহ, দেখছো আগের দিন এটা করছিলাম, দেখা তালা মাইরা রাখছে। তাহলে বুঝো কি ও তালা মাইরা রাখছে না, দেখি আছে না, আমাদের এত টাকা নেই না, বাইরে বের হয়েছে না, আবার কিচেনের দিক আসছে। দূরও কিচেনের দিক যাইতেই পারি না আমি। ও আবার সামনের দিক আসছে না, কিচেনের দিক আবার বন্ধ। তাহলে বা কি করবো আমি, কি করবো? এটা তো বেশি। ও বাবা, ও জানে কিভাবে সবকিছু, আবার নিচের দিকেও আসছে, তাহলে কি জ্বালা। না আসছে না, চল নিচের দিক আবার সম্ভব সম্ভব হবে, দূরে হবে না, হুদাহুদি আমি এই টাকাটা নষ্ট করলাম। আচ্ছা তারপরেও এটা মনে হয় আমি পারবো না। এত চালাক কে? ও এখন নিচে নিচে আইতেছে। আচ্ছা নিচে যাও তুমি, যাও। ও হ্যাঁ যাও। কিন্তু বুঝে কিভাবে সবকিছু মনে হয় খেয়াল রাখে। আরে সবকিছুতেও খেয়াল রাখে। তাড়াতাড়ি আমি ভাগি বাবা, যেদিক তো আসলাম।
That's strange. Why did the fire suddenly stop burning?
এবার মনে হয় আমি পাইয়ে যাবই যাবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। Bye bye.